আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কাঁচামরিচের বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা তরি তরকারিতে স্বাদ বৃদ্ধি করার জন্য এবং ঝাল তৈরি করার জন্য কাঁচামরিচ ব্যবহার করে থাকি। তবে অনেকে ভাতের সাথে কাঁচামরিচ কামড়ে খেতেও পছন্দ করি। এছাড়াও বিভিন্ন সালাদ ও অন্যান্য বিভিন্ন ডিশে আমরা কাঁচামরিচ ব্যবহার করি। অধিকাংশ ক্ষেত্রেই আমরা কাঁচামরিচ ব্যবহার করি খাদ্যে স্বাদ বৃদ্ধি করার জন্য, কিন্তু কাঁচামরিচের যে বিস্ময়কর কিছু উপকারিতা আছে তা অনেকেই জানি না। চলুন তাহলে আজকে জানা যাক কাঁচামরিচ আমাদের কিভাবে উপকৃত করছে। কাঁচামরিচ সাধারণত খাদ্যের স্বাদ বাড়াতে ব্যবহার করা হয়। এর বিশেষ উপাদান ক্যাপসাইকিন যা মরিচের ঝাল বাড়ায়। এতে আছে vitamin A, C, B16, iron, potassium এবং খুবই সামান্য পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট। ঝাল স্বাদের সবজিগুলোতে থাকে বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিন, বিটা ক্রিপ্টোক্সান্থিন ও রুটিন, জিয়াক্সান্থিন ইত্যাদি উপাদান। এই উপাদানগুলো মুখে লালা আনে, ফলে খেতে মজা লাগে। এছাড়া এগুলো ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখে নিন কাঁচামরিচের বিস্ময়কর 10টি স্বাস্থ্য উপকারিতা। ১. গ্রীষ্মকালে মশলা জাতীয় খাবারের সাথে কাঁচামরিচ খেলে তা ঘামের সাথে বেরিয়ে যায়, ফলে শরীর ঠান্ডা থাকে। ২. চর্বি জাতীয় খাবারের সঙ্গে কাঁচামরিচ খেলে মোটা হওয়ার কোনো ভয় থাকে না, কারণ কাঁচামরিচ খাদ্যের সঙ্গে থাকা চর্বিকে ধ্বংস করে, ফলে স্লিম থাকা যায়। ৩. কাঁচামরিচে অবস্থিত ক্যাপসাইসিন খাদ্যে থাকা উচ্চমাত্রার চর্বি শুষে নিয়ে শরীরে মেদ রোধ করতে সাহায্য করে। ৪. এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কর্মক্ষম রাখে। ৫. ত্বক ও চুল ভালো রাখতে কাঁচামরিচে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট দারুণ উপকারী। তাছাড়া রক্তনালী আর তরুণাস্থি গঠনে সাহায্য করে।
6, প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায় ও হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যা কমে যায়। 7, কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সাহায্য করে, ফলে নিয়মিত কাঁচামরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। 8, এতে আছে ভিটামিন এ, যা হাড়, দাঁত ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে সহায়তা করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। 9, নিয়মিত কাঁচামরিচ খেলে নার্ভের বিভিন্ন সমস্যাও কমে যায়। প্রতিদিন খাবার তালিকায় অন্তত একটি করে কাঁচামরিচ রাখলে ত্বকে সহজে বলিরেখা পড়ে না। 10, কাঁচা মরিচের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে রক্ষা করে ও যে কোনো ধরনের কাটা ছেঁড়া কিংবা ঘা শুকানোর জন্য খুবই উপকারী। কাঁচামরিচের ঝালের কারণে অনেকেই একে কাঁচা খেতে সাহস পায় না, তাই সবার মনেই প্রশ্ন জাগে, কাঁচামরিচ কাঁচা খাওয়া ভালো নাকি রান্না করে খাওয়া ভালো? এর উত্তর হলো কাঁচামরিচ কাঁচা খাওয়া ভালো। 370 ডিগ্রি তাপমাত্রায় বেশি তাপমাত্রায় কাঁচামরিচ সিদ্ধ করলে কিংবা ভেজে খেলে তাতে বিদ্যমান ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাই এর আসল উপকারিতা পেতে প্রতিদিন খাবারের সঙ্গে কাঁচামরিচ কাঁচা খেতে অভ্যাস করুন। বন্ধুরা, ঝালে ভরা এই সবজিটি আমাদের শুধুমাত্র খাদ্যের স্বাদই আনয়ন করে না, পাশাপাশি এর রয়েছে কল্পনাতীত স্বাস্থ্য উপকারিতা। সুতরাং খাদ্য তালিকায় কাঁচামরিচ তো আমরা রাখি, চেষ্টা করব কাঁচামরিচ খাদ্য তালিকায় কাঁচা খাওয়ার, কারণ কাঁচামরিচ কাঁচা খাওয়াটাই ভালো, আর এজন্যই তো এর নাম কাঁচামরিচ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে করে আরও অনেক ভাই এই আলোচনাটি শুনে উপকৃত হতে পারে। তো আপনাদের প্রত্যেকের সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।